নাই? পত্রপত্রিকায় তো আসে কি যে দেখা গেল একজন ড্রাইভার ছিল পিএসসির, সে শত শত কোটি টাকার মালিক হইছে, হইছে না? মানে ঠিক বলতেছি কিনা? আচ্ছা বলেন, সেই লোকের দাড়ি টুপি ছিল কিনা? ছিল কিনা? বলা নামাজি ছিল কিনা এটা বলা যাবে না। তো যাই হোক, এইভাবে আরো অনেক ড্রাইভার, ছোট পোস্টের, বড় পোস্টের অনেক মানুষ আমরা আমাদের সমাজে আছে, আমরা অনেকেই আছি এরকম যে নমাজও পড়তেছি আবার সকল পাপের কাজ চালিয়ে যাচ্ছি, এটা হয় না ওরকম? তাহলে তাকে মাসালা, ইয়া রাসূলুল্লাহ, অমুক যুবক সে তো নামাজ পড়ে, আবার তার তো কিছু অসুবিধাও আছে। নবীজি বলছেন তাকে একটু সময় দাও, নামাজ তাকে গুনাহ থেকে অবশ্যই বিরত রাখবে। বর্ণনাকারী বলেন কিছুদিন পরে ওই ব্যক্তি মদিনার যুবকদের মধ্যে সবচেয়ে মুত্তাকি যুবক হয়ে গেছে। তাহলে আমাদের নামাজের কিভাবে এফেক্টিভ হওয়া সম্ভব, মানে এটা আমরা চেষ্টা করতে পারি। আমি কয়েকটা কথা বলি, যদি এটার মধ্যে ভালো কিছু থাকে আপনারা গ্রহণ করবেন। এর মধ্যে একটা হচ্ছে, আমি যেটা দেখি আর কি, আমরা যারা নামাজে যাই তো কি করি, ওই গেছি আমরা, গিয়ে দাঁড়াইলাম, তা আল্লাহকে তো আসলে অনেক সময় কিছু বলেনি না দেখলাম। এটা আমার ভাই রায়হান বলছিল তার ছাত্রদেরকে জমা করে, যে নামাজের পরে যে দোয়া করো, হাত তুলে মিশাও, কি কর কি বলো? দেখা গেছে অনেকেই বলছে কিচ্ছু বলে না। তো দোয়া কি হাত তুলে এরকম করা না মনের গভীর থেকে কিছু বলা? তো নামাজটা কি? তো নামাজটা আল্লাহ বলছেন আকিমিস সালাত লিযিকরি, নামাজটা আমার জিকিরের জন্য কায়েম করা হবে। তাহলে আমার নামাজটা আল্লাহর জিকির। তো এই এর মধ্যে ইমাম সাহেবের পিছনে বা এমনি যে আমি নামাজ পড়লাম, এর মধ্যে তো মনের গভীর থেকে ভালোভাবে শরীয়ত মোতাবেক জিকির আমি করছি কিনা এটা যাচাই করতে হবে। আপনি গিয়ে কি আল্লাহু আকবার বলছেন না ঠোঁট বন্ধ রেখে এরকম করছেন? বুঝেন নাই? দেখছেন না নীলখান সিজদাদিরা রুকুদিরা ঠোঁট লড়ে না, আসেনি এরকম মানুষ আছে কি নাই? তাহলে আপনি যদি কিছু নাই বলেন তা আল্লাহর উপর রাগ করছেন? বলে ডাকছো আইছি কিচ্ছু কইতাম না নাকি? দা নামাজ কি এই জন্য না, এসে বলতে হবে আল্লাহকে বলতে আল্লাহু আকবার বলার মধ্যে দিয়ে যে আপনি বলতে চান যে আল্লাহ আমার তো খেতে কাজ ছিল, আমার তো দোকান ছিল, আমার তো বাচ্চার অসুস্থতা ছিল, আমি সবকিছু ফেলে দিয়ে তোমাকে মহান জেনে এসে হাজির হয়েছি, যেটা চাই তুমি দিতে হবে। বুঝেন না কথাটা? দাবি করতে হবে না আল্লাহর কাছে? তো দাবি করতে হলে তো আপনাকে, আগে বলতে হবে যে আল্লাহু আকবার। আর এটা জানা কথাই, আল্লাহু আকবার বলে শুরু না করলে তো নামাজ হয়ই না। তাকবীরে তাহরিমা বলাটা কি বলেন? ফরজ। তা আপনি বললেন কিনা এটা যাচাই করে নেবেন। তারপরে যে আমরা শুরু করি সূরাতুল হামদ যেটা পড়ি, সেই এক আলহামদুলিল্লাহর কথাই যদি বলি যে যেহেতু প্রত্যেক নামাজে আপনি পড়ছেন, আল্লাহকে কি বলেন সেটা একটু জেনে ফেললে ভালো হয় না?
সুযোগ আছে কি না? আছে তো। বাংলায় পড়ে নেন, আলেমদের থেকে শুনে নেন, আবার জেনে নেন, পড়ে নেন। আমি এখন বলে দিলাম, হইতে পারে, কিন্তু এটাকে যদি আমরা মনের গভীর থেকে বলতে পারি, এই যে আমার বড় চাচা তার খানেকার মধ্যে একটা দোয়া পড়েন, প্রায় দেখবেন, আপনি জানা রাখবেন, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে, যেটা রাসূলুল্লাহর কথা থেকে তিনি নিছেন, আল্লাহ নবী বলছেন যে জাবুরে, তাওরাত, ইনজিল, জাবুরে, এমনকি কোরআনে এমন কিছু নাই সূরা ফাতিহার মতো। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা হচ্ছে এই তাওরাত, ইনজিল, জাবুরের সব আয়াতের চেয়ে শ্রেষ্ঠ এবং কোরআনের অন্য সকল আয়াতের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তো সেই কোরআন কারীম আপনি সেই সূরা ফাতিহা আপনি পড়ছেন, যেটা বলা হচ্ছে আল্লাহ নবী একদিন তাশরীফ রাখছেন, কোথায় একসাথে বসে আছেন। ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস যে উর্দু জগতে একটা দরজা খোলার আওয়াজ হইল, নবীজি উপরের দিকে তাকাইলেন, তখন বললেন জিবরিল আমিন যে আজকে এমন একটা দরজা খোলা হয়েছে আসমানের, আকাশের, যেটা আগে আর খোলা হয় নাই। এরপরে একজন ফিরিস্তা এসে নবীকে সালাম দিলেন। তখন জিবরিল আমিন বললেন, এমন একজন ফিরিস্তা আপনার কাছে আসছেন যিনি এর আগে দুনিয়ায় কখনো আসেন নাই। তিনি বলছেন আবশির বিনুরাইন, আপনি দুইটা নূরের শুভ সংবাদ নেন আপনার জন্য, একটা হচ্ছে সূরাতুল ফাতিহা আর একটা হচ্ছে বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ। তাহলে এই ফাতিহা এত ফজিলতপূর্ণ এবং এটা আমরা সবাই জানি, পড়তে পারি, সেটা যে পড়ছি ওইভাবে আমি হয়তো খেয়াল করতে পারছি না। খেয়াল করব কি না, আমি আল্লাহর প্রশংসা করছি, আমি আল্লাহকে রহমান রাহিম বলে যখন ডাক দিচ্ছি, তখন কোন একটা বায়জাবি শরীফে ফাদাইলের মধ্যে দেখেছি, এটা সূরা ফাতিহার মধ্যে রুহুল বায়ানের মধ্যে এসেছে যে এক ব্যক্তির আযাব চলছিল তার কবরে, বাচ্চা যখন মক্তবে গিয়ে পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে তার কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়েছে। যার সন্তান দুনিয়ায় রহমান রাহিম নাম নেবে, তার সন্তানকে, তার বাবাকে কবরে আযাব চলবে না। সুবহানাল্লাহ। তাহলে আপনি যে এই আল্লাহ রহমান রাহিম নাম নিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলছেন, একবার আলহামদুলিল্লাহ বললে কি হয়? যে তামলাউল মিজান, মিজান পরিপূর্ণ হয়ে যায়। এখন আরেকটা কথা আমার মনে পড়লো, কিছু কথা ব্যাখ্যা সাপেক্ষ, এগুলো আবার যদি আপনি না বুঝেন বা আমরা যদি চিন্তা না করি, আল্লাহ মাফ করুন, তখন অনেকে তো রেকর্ডও করতেছে, এগুলো বলতে আমার ভয় লাগে। একটা কমবখতকে বলতে শুনলাম, বলতেছে হুজুররা সাধারণ মানুষরে বোকা বানায়, বলে সুবহানাল্লাহ বললে দুনিয়ার আকাশ পাতাল সব কি হয়ে যায়, পূর্ণ হয়। তো সে বলতেছে একবার সুবহানাল্লাহ বলার পরে দ্বিতীয়বারটা কোথায় জায়গা হবে? বলে নাউজুবিল্লাহ। এই কথা কি কোন হুজুর বলছেন না রাসূলুল্লাহ বলছেন? কে বলছেন? আল্লাহ রসুল ফরমাইছেন নাকি? তো এটা বোঝার জন্য আমি দুনিয়া দিয়ে উদাহরণ, সে তো দুনিয়া দিয়ে উদাহরণ দিছে, তাই না? আমি আপনাকে দুনিয়া দিয়ে উদাহরণ দিতে পারবো, কিন্তু এটা বুঝাইতে হলে অনেক কোন কথা বলা লাগবে।
একটা উদাহরণ শুধু আমি দিলে, এটা যদি কেউ না দেখে থাকে তাইলে বুঝতে পারবে না। আকাশের গ্রহ নক্ষত্র রেকর্ড করে এনে মানুষকে দেখানোর ব্যবস্থা হয়েছে, এটা জানেননি আপনারা? আর আমি যদি নাম বলি সবাই চলবে, এখানে দেখা যাইতো, সব হইব না গুণ হইব আমি তো জানি না। ঢাকাতে এরকম একটা জায়গা আছে, আমি নাম বলতেছি না, যেখানে গিয়া চশমা লাগাইয়া দেখা যায়, কি দেখা যায় যে নক্ষত্ররাজি, গ্যালাক্সি, ঠিক আছে নি, ব্ল্যাক হোল বা ইত্যাদি যেগুলা তারা রেকর্ড করে নিয়ে আসছে, ওগুলা মানুষকে দেখায়। হ্যাঁ হ্যাঁ, এটা নাম বলতেছি না আমি আর কি, তো বললে কি হবে, এই যে এই দুজন দেখে আসছেন, জেনে নিয়েন, আমি বলতেছি না, পরে সবাই টিকিট কাটিকে দেখবো আর আমার গুণ হইব না, গুণ হইব না, সব হইব, এটা লাগানো যেটাই হোক। তো এখানে উনি বলছেন এটা ঢাকায় আছে, আমি নিজেও ছোটকালে আমার চাচাতো ভাই বোনকে নিয়ে আমি গিয়া দেখছি, ছোটকালে আমি ছাত্র ছিলাম, ছোট সাহেবের বাচ্চাদেরকে নিয়ে গিয়ে আমি দেখছি কি যেখানে যে পৃথিবীটা কত বড় এটা দেখাই দিচ্ছেন। আমি ওইটা যদি কেউ দেখে থাকে তাকে বলতে পারবো, বলো তো দেখি এই পৃথিবী, তারা বলতেছে এক একটা নক্ষত্র পৃথিবীর চেয়ে শত শত গুণ বড়। সুবহানাল্লাহ। এটা কি আমরা বললাম না বিজ্ঞানীরা বলছে? তাহলে আপনার এই সুবহানাল্লাহ থোয়ার জায়গা আল্লাহর কাছে নাই? মানে আমি দুনিয়া দিয়ে বুঝাইতেছি, ইমানদারের মনে তো এই প্রশ্ন আসার দরকার নাই, আছে? যদি কারো মনে ওয়াসওয়াসা আসে তাহলে তাকে বোঝানোর জন্য আমি বলতেছি যে তুমি ওই নব থিয়েটারে গিয়ে দেখো যে এখানে কি হবে, গ্রহরাজি নক্ষত্ররাজি শত শত কোটি গুণ বড় দুনিয়ার চেয়ে, যেটা আল্লাহ রেখে দিয়েছেন আমাদের আশপাশে। তোমার আমার সুবহানাল্লাহ, যে কমবখত এটা বললো যে সুবহানাল্লাহ একবার বললে বাকি যেটা রাখার জায়গা কোথায়, বলে তুমি ওখানে গিয়ে দেখো জায়গা আছে, আছে কি নাই? আর এটা তো আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। অনেক বিষয় আমাদের সাথে আমরা হয়তো দুনিয়ার জগতে এটা বুঝতে পারবো না। একটা উদাহরণ আপনাদেরকে দেই, আমি বুঝতেছি না আমার কথা কি বোঝা যাচ্ছে। একটা হাদিস আছে, খুব সহিহ হাদিস, এটা আমার চেয়ারম্যান আমাকে প্রথমে বলছেন, আমি খুব অভিভূত হয়েছি। এটা তিরমিজি শরীফে আসছে, খেয়াল করছেন মন্ত্রী সাহেব, যে রাসূলুল্লাহ কোনো বেলা সাফারিন ওয়ালা মাতারিন ওয়ালা মারাদ, কোনো রোগ ছাড়া, কোনো সফর ছাড়া, কোনো বৃষ্টি ছাড়া, রোগটা আছে কিনা যেন এই দুইটা শব্দ জানা আছে, যে জামা বাইনা সলাতাইন বেলা সাফারিন ওয়ালা মাতারিন, কোনো রোগ ছাড়া, কোনো সফর ছাড়া, কোনো বৃষ্টি ছাড়া নবীজি দুইটা নামাজকে একত্রিত করে পড়ছেন। এটা হচ্ছে জোহর আসর, জোহরের সময়, আসর মাগরিবকে আসর মাগরিবের সময়, বা এইভাবে একটা সময়। তো এটার ব্যাখ্যা আসলে তো নাই। পরে একটা হাদিস এসেছে, খুব দুর্বল হাদিস, যে নবীজি বলছেন কোনো উজর ছাড়া, যে ব্যক্তি কোনো উজর ছাড়া, মান জামা বাইনা সালাতাইন বিগাইরি মাতারিন ওয়ালা উযরিন, হ্যাঁ, ফাকাদ আতা বাবাম মিনাল কাবাইর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, কেউ যদি একটা দুইটা নামাজকে বৃষ্টি, বৃষ্টি বলতে আপনার বাংলাদেশে সবসময় বৃষ্টি হয়, বুঝুন আপনারা, এটা কি তা বলে ঝড় বৃষ্টি, ঘর থেকে যদি বাইর হওয়া না যায় আর কি। যাই হোক, আমাদের মাযহাবে এটা হাদিস হিসেবে গ্রহণ করা হয় নাই। তো বলা হয়েছে যে যে ব্যক্তি বৃষ্টি এবং সফর ছাড়া নামাজকে একত্রিত করবে সে কবিরা গুনাহ দরজা খুলছে। তাহলে একই জায়গায় কয়টা হাদিস পাওয়া গেছে বলেন? কয়টা? আর ব্যাখ্যা কি? এই যে আমাকে, উনি অনেক জ্ঞানী মানুষ, আমাদের ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান স্যার ডক্টর এহসান সাহেব, উনি আমাকে বললেন, বলো তো তুমি এটা কোনো ব্যাখ্যা পাইছো? বললাম স্যার আমি তো পাই নাকি। উনি বললেন শোনো, রাসূলুল্লাহর এই কাজের ব্যাখ্যা এখন এসে খুঁজে পাওয়া গেছে। পৃথিবীর কিছু দেশ এমন আছে যে 1 ঘন্টা মাত্র সূর্য রাত থাকে আর সম্পূর্ণ সময় দিন, অথবা 1 ঘন্টা দিন থাকে সর্বসময় রাত, এরকম আছে না? কিছু এলাকা আছে না? ওই যে প্রান্ত সীমায় যে দেশগুলো, হ্যাঁ নরওয়ে বা যেগুলার কথা আমার নাম মনে নাই, যে সমস্ত দেশে গেলে 1 ঘন্টার জন্য সূর্য থাকে অথবা 1 ঘন্টার জন্য রাত থাকে, সেই দেশের নামাজ কিভাবে হবে? বলে 1450 বছর আগে রসুলুল্লাহ একদিন পরে এটাকে বৈধ করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথাটা? তাহলে ইসলামের কোনো আদেশ নিষেধ যদি আপনি বুঝতে নাও পারেন, এই যে একজন আয়াত পড়লেন, এই হাফিজ সাহেব এখানে আছেন কিনা? আয়াত যে পড়লেন উনি, তিনি নবীকে নির্দেশ করতেছেন আল্লাহ যে আমি তোমার কাছে যে দিন পাঠাইছি এর মধ্যে কঠিন কিছু রাখি নাই। অন্য যে আয়াত আছে ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ, দিনের মধ্যে কঠিন কিছু নাই। অনেক বিষয় আপনি বুঝেন না, এটা না বুঝলে রেখে দেন, আলেমরা বুঝবেন, আলেমরাও বুঝেন না, রেখে দেন, সময়ের প্রেক্ষাপটে বোঝা যাবে। আলহামদুলিল্লাহ। যেমন এই নামাজের কথার ব্যাখ্যা এখন বের হয়েছে, যেখানে দিন রাত মাত্র 1-2 ঘন্টা কিভাবে পড়বেন, ওই যে নবীজি একসাথে একসাথে পড়ে ফেলছেন, ওইভাবে পড়ে ফেলবেন, আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো যাই হোক, অনেক সময় লম্বা হয়ে গেল কথা। তা আমি সূরা ফাতিহার কথা বলছিলাম, নামাজের তাসবিহগুলার কথা বলছিলাম, যে আপনি যখন আল্লাহু আকবার বলবেন, এগুলার জন্য উলামায়ে কেরাম, সুফিয়া কেরাম এগুলার হকিকত বলছেন। আমি আমার দাদার একজন খলিফার কথা বলছিলাম, ওনাকে অসুস্থ দেখতে আমি গেছিলাম, বিলফারি সাহেব, নাম শুনছেন আপনারা? শুনছেন না? আমি ওনারে অসুস্থ দেখতে গেছিলাম, তো উনি আমাকে কোনো আগ পিছ কোনো কথা ছাড়াই, ওনার শরীরে অনেক কিছু লাগানো, আগে পরে কোনো কথা না বলে শুধু একটা লাইন বললেন, বললেন যে অমিয়া, আল্লাহরে যখন সিজদা দিবা মায়ার সাথে দিবা, বাচ্চায় যেভাবে মায়ের আইন জামারি ধরে ওই লাখান সিজদা দিবা। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই কথাটা আপনি কোন জায়গায় পাবেন? এটা এই জন্য এই যে আপনি নামাজের মধ্যে দোয়া করেন কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে আমাদেরকে পরিচালিত করেন। এরপরে আল্লাহ বলে দিচ্ছেন কাদের পথে? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনার পথে যারা, আপনার যারা নিয়ামতপ্রাপ্ত বান্দা তাদের পথে। নিয়ামতপ্রাপ্ত বান্দা কারা? এটা অন্য আয়াতের মধ্যে এসেছে কে উলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, তারা হচ্ছে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালিহগণ। নবী তো দুনিয়ায় এখন বাহ্যিকভাবে নাই, সিদ্দিক আমাদের মধ্যে কে আছে আমরা জানি না, তবে এই মাহফিলেও কেউ সিদ্দিক থাকতে পারেন, আলহামদুলিল্লাহ। আছে কি না? কিভাবে হইতে পারে? কিভাবে সিদ্দিকের দরজায় যাওয়া যায়? উম্মতের মধ্যে সিদ্দিক আকবর একজন আছেন, সবাই জানেন, তাকে আল্লাহর নবী লকব দিছেন নাকি? কে তিনি?
বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কিন্তু এখানে আমরা নিজে নিজেকে কেউ সিদ্দিক বলতে পারবেন না, কিন্তু আল্লাহর হাবিব বলেন যে সব সময় সত্য বলে, আর মাঝে মাঝে কি দেখো এটা ডং করে খুঁজতাম এলাকা, যে সব সময় সত্য বলে কিন্তু মাঝে মাঝে জাল বুট দিলে আর কি, নাকি না? বলে খালি মাথার মাঝে হাসা মিশা না আমলের মধ্যে আছে, আছে কি নাই? আসেনি। এই জন্য বুট জিনিসটার প্রতি ঘৃণা আমার। এই জন্য যেদিন আমি দেখছিলাম যে এক ব্যক্তি তার নিজের মেয়েকে, আমি ছোট ছাত্র ছিলাম তখন, অনেক ছোট, এটা বলা ঠিকও নাই ভাবে, আমি তখন তো ষষ্ঠ সপ্তমে পড়ি, যে এক লোক বুটে দাঁড়াইয়া তার বাচ্চারে বহু মানুষের স্ত্রী বানাইয়া বুট দেওয়াইছে। আসেনি এটা? না হয় না, আর এলাকায় সব মানুষ ফিরতো বুঝলাম, আমি পাইছি এটা। এখন এই যে একজনের নামে আরেকজন দেয়, এটা মিশা না আসা? হ্যাঁ, তো নবীজি বলতেছেন যে জীবনের সব ক্ষেত্রে যে সত্য চর্চা করে, সত্য বলতে বলতে হাত্তা তুকতাবু ইনদাল্লাহি সিদ্দিকা, সেই বান্দা আল্লাহর কাছে সিদ্দিকের তালিকায় তার নাম লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আমাদের মধ্যে এরকম মানুষ আছেন, আমরা এটা বিশ্বাস করি, কিন্তু তিনি কে আঙ্গুল দিয়ে আমরা দেখাইতে পারি না। এটা দেখানোর অধিকার ছিল কার? আল্লাহ রসুলের। আচ্ছা, তাইলে আপনি নবীদের পথে চলবেন, সিদ্দিকের পথে চলবেন, শহীদের পথে চলবেন। শহীদ জীবিত না মৃত? মানে এখন চলে গেছেন দুনিয়া থেকে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, যেমনটা নবীগণ আল্লাহর কাছে জীবিত। আর বাকি আছেন সালেহিন। হ্যাঁ, আয়াতটা কি? উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। তারা খুব কত সুন্দর বন্ধু তারা, নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। এখন আমাদের মধ্যে আমরা যাদেরকে খুঁজে পাই তারা হচ্ছেন সালেহিন। সালেহিন কে? বলে যায় মানুষ আল্লাহওয়ালা। বলে আল্লাহওয়ালা উনি আছেন কি নাই এটা বোঝা যায় কিভাবে? বলে একটা গ্রামের মধ্যেও যদি আপনি দেখেন কোন মানুষ আল্লাহওয়ালা, মানুষের মুখে মুখে এটা রব উঠে যায় কিনা, চেনা যায় কিনা? চেনা যায়। সালেহিনদের কিছু আলামত আল্লাহ রসুলও বলে দিয়েছেন, ইজা রুউ যুকির আল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ। আবার সালেহিন কারা? যাদের ব্যাপারে মানুষের স্বীকৃতি আছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। এর একটা ব্যাখ্যা হচ্ছে যে তারা যারা আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে মানুষের মুখে মুখে ভালো বলে, তাদের কথা চালু হয়ে যায়। তো এই জন্য বলছিলাম যে আমরা সূরা বা আল্লাহু আকবার বলছি, সুবহান রাব্বিয়াল আ'লা বলছি, সুবহান রাব্বিয়াল আযীম বলতেছি। এই কথাগুলোর, হ্যাঁ, আমার সর্বোচ্চ রবের কাছে আমি মাথা নত করলাম। বলেন, আপনি যদি এটা দাবি করে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমি তুমি সর্বোচ্চ রব, তোমার কাছে মাথা নত করলাম, দুনিয়ায় কোনো মানুষের কাছে যেন আমার মাথা নত না হয়। যে মানুষ সত্যিকারে আল্লাহর কাছে মাথা নত করে, তার মাথা আল্লাহ সত্যিকারেই উঁচু করে দেন।
তাকে সম্মানিত করে দেন। কারণ আপনি আপনার শরীরের সর্বোচ্চ অঙ্গ, সবচেয়ে সম্মানিত অঙ্গকে সবচেয়ে নিচুতে নিয়ে সবচেয়ে সুন্দর পদ্ধতিতে বলতেছেন যে আমি অধম, আমার আল্লাহ হচ্ছেন সর্বোত্তম। সুবহানাল্লাহ। সুবহান রাব্বিল আলা বলছি আমরা, সুবহান রাব্বিল আযীম বলছি যে আমার মহান রবের জন্য আমি প্রশংসা কীর্তন করছি। এখন একটা প্রশ্ন, আমি হবিগঞ্জ এটার জবাব দিছিলাম যে একটা কথা মনে আসতে পারে অনেকের, যে আমরা যে বান্দা আছি, আমি এই কথা বলে শেষ করব, উসকুস করতেছে কেউ কেউ, বলবো আরো 2 মিনিট। তো এখন যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যদি আল্লাহর বান্দা হইলাম, তা আল্লাহ কেন আমাদের থেকে শুধু আমার তার প্রশংসা শুনতে চান, তসবিহ, তাহলিল, জিকির? আল্লাহ কি এটার মহতাজ? বুঝেন নাই? আমি যদি বলি সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে আমাকে মিজান পূর্ণ করে দেন, আলহামদুলিল্লাহ মিজান পূর্ণ হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়া পরিমাণ সওয়াব হয়ে যায়, যায় কি না? বলে এত সওয়াব, এত কিছু দিয়া আল্লাহ আমাদের কাছ থেকে তার জিকির শুনতে চান কেন? আমি যদি জিকির না করি আল্লাহ কি সুবহান না, পবিত্র না? আল্লাহু আকবার, আল্লাহ কি মহান না? আল্লাহর প্রশংসার কি কম পড়েছে? তাহলে আল্লাহ কেন চান যে আমরা যেন আল্লাহর নামে তসবিহ করি, তাহলিল করি, জিকির করি? এটার ব্যাখ্যা দুনিয়া দিয়ে বোঝানো যায় যে যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবেসে সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, এটার একটা ব্যাখ্যা এমন দেওয়া যায় যে বললেন তো দেখি, আপনার যে নাতি হইছে, সেই নাতি যে কিনা আপনাকে কথা বলতে শুরু করছে, আপনি তাকে বলেন বলো তো দাদা দাদা, 5 বার 10 বার, অন্য মানুষ হলে বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে কিনা? আবার ওই লোক যদি বিদেশে থাকে, সৌদি আরবে থাকে বা কাতারে থাকে, যে বলে আমার বাচ্চার আওয়াজটা কি করো, রেকর্ড করে পাঠাও, কিভাবে ডাকে, কি বলে নাকি? বলে আমি জিজ্ঞেস করি যদি যে আপনার এই নাতি যদি আপনাকে দাদা না ডাকে, তা আপনি কি দাদা না? না দাদা। আপনার সন্তান যদি আপনাকে নাম বাবা না ডাকে, তাহলে আপনি বাবা না? বাবা তো। তারপরেও কেন শুনতে চান তার মুখে? বলে আমি তাকে ভালোবাসি, তার মুখে আমার নাম শুনতে চাই। আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, এই জন্য আল্লাহ আমাদের জবানে তার জিকির শুনতে চান। এই জন্য আমরা, আল্লাহ বলছেন তোমরা জিকির করো আল্লাহর বেশি বেশি, জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো, যেহেতু আল্লাহ ভালোবেসে সকল সৃষ্টির ঊর্ধ্বে রেখেছেন আমাদেরকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমকে সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা, ভালোবেসেছেন আল্লাহ তাআলা, আমাদের জবানে আল্লাহ জিকির শুনতে চান। তো আমি কথা শেষ করলাম। আমার আহ্বান হচ্ছে প্রথমত যে আমরা এই যে মাহফিল করছেন আপনারা, যেটা সব, এটাকে শুধু একদিনের মনে করবেন না। এইভাবে আমার ইউনিভার্সিটির ইংরেজি টিচার আমি পাইছি যে আমার স্যার বলতেছেন, ডক্টর নিজামী সাহেব বলতেছেন যে আমাদের এই ডিন স্যারের অভ্যাস হচ্ছে যে প্রত্যেক দিন বা আমার জন্য প্রত্যেক দিন 2 রাকাত নামাজ পড়েন। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ, করা যায় না এটা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ইসালে সওয়াব করা যায় প্রত্যেক দিন। হ্যাঁ, আনুষ্ঠানিক ইসালে সওয়াব সেটা তো সবাই একত্রিত হলেন, মুমিনগণ একত্রিত হইলে দোয়া কবুল হয়, আল্লাহর রহমত একত্রিত হয়, নাজিল হয়, আলহামদুলিল্লাহ। আর আহ্বান করলাম যে আমরা যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমাদের পীর মুর্শিদের যে তালিম, যে যার নামাজ যত সুন্দর জীবন তত সুন্দর, আমাদের নামাজটি যেন আমরা সুন্দর করতে পারি, যাতে ইহজীবনে আমরা গুনাহ থেকে বেঁচে থাকি, সম্মানের জীবন লাভ করি এবং আখিরাতটাও আমাদের মসৃণ হয়, মুক্তির ব্যবস্থা হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম। করবো এখন? আচ্ছা, আমি ফুলতলী এটা তো আলাদা কথা। ফুলতলী হিসেবে সবাই তো লোক বেশি হয় নাকি? এখন যদি বলে আরো যান তাহলে অসুবিধা। তা আমরা দাওয়াত দেওয়ার দায়িত্ব আমাদের, যে 15 তারিখ ইসালে সওয়াবের মাহফিলে সকলের দাওয়াত, আপনারা যাবেন, ঠিক আছে না? আর উদ্দেশ্য করবেন এটা, দুই শ্রেণীর মানুষকে দয়া করে নিবেন না, যারা বেশি বাচ্চা মানুষ কষ্ট হয়ে যায়, আর বেশি বৃদ্ধ যারা, অনেক বৃদ্ধ মানুষ তো আবেগ মানে না, না তাই না? কিন্তু অতি বৃদ্ধ যারা, তারা এখান থেকেই দোয়া করবেন। যারা সামর্থ্যবান আছেন, মানে অর্থের দিক থেকে না, স্বাস্থ্যের দিক থেকে, তারা সকলে যাবেন, তাশরিফ নেবেন, দোয়া করবেন এবং আমরা আমাদের জন্য, সাহেবের বাড়ির জন্য এবং সিলসিলার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ কবুল করুন, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.